আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুনে থাকি যে কিছু কিছু লোক আমাদেরকে বলে আহমদীদের নামাজের নামাজ নাকি আলাদা, ওরা ওদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী নাকি শ্রেষ্ঠ নবী নাকি আলাদা, ওদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, তারপর কালেমা শাহাদাত এসব নাকি আলাদা। তো আজ আমরা দেখতে চাই যে আমাদের আজ ছোট্ট ছোট্ট ভাইদের মুখ থেকে কোরআন তেলাওয়াত এবং কালেমা শাহাদাত, নামাজ সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
ভালো।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের মধ্যে থেকে কে প্রথম কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত শোনাবেন? আচ্ছা, আপনি আসেন। আপনার নাম?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আব্দুল্লাহ মাহমুদুল্লাহ ইবরার।
আপনি আমাদেরকে পবিত্র কোরআন তেলাওয়াত থেকে কিছু অংশ শোনাবেন।
জি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। দর্শক, আমরা কত সুন্দর সুললিত কণ্ঠে আমরা পবিত্র কোরআন তেলাওয়াত থেকে কিছু অংশ শুনলাম। এবার আপনাদের মধ্যে কে বলবেন যে কলেমা তৈয়ব? আপনি বলেন। আপনার নাম?
সোহাইব হাসান।
আপনি আমাদেরকে কলেমা তৈয়ব শোনাবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের কলেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা শুনে থাকি বাইরের লোকদের কাছ থেকে যে আমাদের কলেমা নাকি আলাদা। আচ্ছা, আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তগুলোর নাম কে বলবেন? আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম রফিকুল ইসলাম শান্ত।
আপনি আমাদেরকে নামাজের যে ওয়াক্তগুলোর নাম, এই পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্তর নামগুলো আমাদেরকে শোনাবেন।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশার।
জি, ধন্যবাদ। আচ্ছা, আপনারা কি জানেন সর্ববিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী কে?
জি।
আচ্ছা, আপনি বলেন তো, আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হারুন আহমেদ।
আপনি আমাদেরকে হযরত মুহাম্মদ আমাদের শ্রেষ্ঠ নবী নাম বলবেন।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, আমরা এবার শুনলাম যে আমাদের বিশ্ব নবী এবং শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, অনেকেই বলে যে আমাদের দুরুদ দুরুদ শরীফও নাকি আলাদা। তো এবার আমরা দুরুদ শরীফ শুনে নিই। আপনাদের মধ্যে কে কে দুরুদ শরীফ বলতে চান? আপনি বলেন, আপনার নাম?
আমার নাম আব্দুল্লাহ মাহমুদুল্লাহ ইবরার।
আপনি আমাদেরকে দুরুদ শরীফ শোনাবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
জি হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ছোট্ট ভাইদের মাঝখান থেকে এই ছোট্ট ভাই আব্দুল্লাহ মাহমুদুল্লাহ ইবরার, উনি আমাদেরকে পবিত্র দুরুদ শরীফ আমাদেরকে শুনিয়েছেন। কিন্তু আমাদের আমাদের দুরূদ শরীফকে আলাদা না, এটা মিথ্যা অপবাদ। দর্শক, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্ব সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে মনে প্রাণে বিশ্বাস করি এবং উনি সর্বশেষ ও শরীয়তবাহী নবী, এটাও আমরা বিশ্বাস করি। অথচ আমাদের ব্যাপারে বলা হয় যে আমরা ওনাকে শ্রেষ্ঠ নবী হিসেবে মানি না, এটা সম্পূর্ণ মিথ্যা ও ভুল। তাই বাইরে বাইরে বাইরের মানুষের কাছ থেকে গুজব না শুনে, মিথ্যা কথা না শুনে আহমদীদের কাছ থেকে সত্য কথা জানুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।